নমস্কার সকলকে, আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা তো দেখে বুঝেই গেছেন, আজকে আমি chingri vapa বানাতে চলেছি। তাহলে চলুন recipe টা শুরু করা যাক। পরপর কী কী করছি আপনারা দেখতে থাকুন। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার আমরা মিক্সিং জারের মধ্যে প্রথমে কালো সর্ষে 2-2.5 চামচের মতন নিয়ে নিচ্ছি, অবশ্যই টিস্পুন। আর তারপরে সাদা সর্ষে দেবো এর মধ্যে একটু, যতটা কালো সর্ষে দেবো তার অর্ধেক দিলেই হবে। আমি 2 চামচের মতন পোস্ত দিচ্ছি। এইগুলো দিয়ে যখন আপনি গ্রেভিটা বানাবেন এত সুন্দর খেতে হয় যে কি বলবো। আমি 5 কোয়া মতন রসুন দিয়ে দিলাম। যতটা পরিমাণ গ্রেভি আপনি বানাবেন বা যতটা মাছ হবে সেই অনুযায়ী এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। আমি 3টের মতন লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি কাঁচা লঙ্কা আলাদা করেও দেব। প্রথমে এটা জল না দিয়ে একটু আমি গুঁড়িয়ে নিচ্ছি, যেহেতু পোস্তটা আছে বা সর্ষেটা আছে সেই জন্য এখন জল দিচ্ছি না। এবার একটু একটু করে জল দিয়ে আমি গ্রেভিটা বানাবো। এবার এর মধ্যে একটু 2 চামচ আমি টক দই দিয়ে দিচ্ছি। আর এটা একটা খুব ভালো ক্রিমি টেক্সচার হবে যখন এটা হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর ক্রিমি টেক্সচার একটা এসছে। এবার মিক্সিং জার থেকে যেইটাতে আপনারা রান্না করবেন, একটা তো কৌটো লাগবে, সেই যে কোনো একটা কৌটোর মধ্যে আমরা পুরো এটাকে নামিয়ে নিলাম। এবার ওর মধ্যে নুন পরিমাণ মতো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে ওই মিক্সটাকে আমরা আবার ভালো করে মিশিয়ে নেব।
আমি এতে 2-4 দানার মতন একটু চিনি দেব, কারণ চিনিটা দিলে ব্যালেন্সটা হয় আর খেতেও খুব ভালো হয়, কালারটাও খুব ভালো আসে। একদম অল্প 2-4টে দানা, এটা আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। আমি এটা ইউজ করি। এবারেতে একটু সর্ষের তেল দিতে হবে, আর সর্ষের তেলটার পরিমাণটা একটু মোটামুটি ভালোই দিতে হবে, কারণ এই তেলের মধ্যে দিয়েই রান্নাটা হবে। আর যতটা আপনি সর্ষের তেল ভালো করে দেবেন আর সর্ষে বাটা পড়বে, তত এর ঝাঁঝ বা টেস্ট দ্বিগুণ হতে থাকবে। এবার মাছগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে গ্রেভিটাকে মাখিয়ে নেব, যাতে সবকটা মাছেই গ্রেভিটা পৌঁছায়। আর আমি এই মাছগুলোর সমস্ত খোলা ছাড়িয়ে নিয়েছিলাম, যেহেতু কৌটোর মধ্যে করতে হবে, তো খোলা যদি থাকে বা মাথাগুলো যদি থাকে তাহলে করতে প্রবলেম হয়, সেই জন্য আমি সব ছাড়িয়ে নিয়েছি। আর এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে, আর ওপরে লাস্টে আর একটু তেল দিয়ে দিলাম। এবার ঢাকা বন্ধ করে এর চারদিক থেকে এবার আমি আটা দিয়ে দেবো, একটু আটা বা ময়দা যাই হোক, ওটাকে একটু মেখে মানে আটকে দিতে হবে, যাতে কোনোভাবে কৌটোটা খুলে না যায় বা কৌটোর মধ্যে যাতে জলটা না ঢুকে যায়, যেহেতু আমরা জলের মধ্যে এটা স্টিম করব সেই জন্য। এবার আমি কড়ায় জল দিয়ে দিয়েছি, আর যে কোনো স্ট্যান্ড যাতে এটা বসবে এই কৌটোটার নিচের দিকটা অর্ধেকের মতন জলে ডোবা অবস্থায় রাখতে হবে, ততটা পরিমাণেই জল দিতে হবে। আর যদি মাঝখানে জল কমে যায় অবশ্যই আবার জল অ্যাড করে দিতে হবে। আমাদের রান্না শেষ। এটা হতে 20 থেকে 25 মিনিট লাগে। তারপরে একটু ঠান্ডা করেই এই ময়দার প্রলেপটাকে আগে খুলে নিচ্ছি, এরপরে কৌটোটা খুলে আমরা দেখব কীরকম হলো। ওয়াও, খুব সুন্দর দেখতে হয়েছে। দেখুন আপনারা, পুরো গোল্ডেন কালার এসছে, আর সমস্ত জিনিসটা ভালোভাবে ওয়েল কুক হয়েছে, আর গন্ধও খুব ভালো ছাড়ছে। এবার আমি খেয়ে দেখব কীরকম হয়েছে আর আপনাদেরকে রিভিউ দেব। খাবার রেডি। এবার আমি এই যে খাই। একটা কাঁচা লঙ্কা মাখবো, আর এই যে চিংড়ি।
গন্ধ খুব ভালো ছেড়েছে, একদম সেই ঝাঁঝালো গন্ধটা। খুব ঝাঁঝ, খুব চোখ থেকে জল বেরিয়ে যাবে আমার মনে হচ্ছে এবার। সর্ষের ঝাঁঝটা পুরো নাকে লাগছে।
আপনারাও যদি পারেন বাড়িতে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয়েছে এটা খেতে। আমি নিজে খেয়ে অনেস্ট রিভিউ দিলাম আপনাদের সবাইকে।
হেভি হয়েছে, হেভি, অসাম অসাম।
আমি আমার খাবারটা এনজয় করি। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চোখ থেকে জল বেরিয়ে যাবে আমার এবার মনে হচ্ছে।
নমস্কার।